ক্যানিং গোলাবাড়ি বাজারে ভোটারদের বাধা দেওয়ার চেষ্টা শাসক দলের বিরুদ্ধে। বাধা দিতে গিয়ে মারধরের ছবি তুলতে গিয়ে আক্রান্ত সংবাদ মাধ্যমের কর্মী। পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি করার অভিযোগ। ঘটনায় এক সংবাদ মাধ্যমের কর্মী গুরুতর জখম। এলাকায় ব্যাপক উত্তেজনা। বিরোধী দলের ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। যদিও শাসক দল সব অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছেন তো?
হালকা মাথায়
তাহলে উনি বাইক চালিয়ে যাবে কি করে? তো মহা সমস্যা।
বাইক দিয়ে যা খাচ্ছে তাড়াতাড়ি চলে কেন দাদা যায় না?
উনি চালিয়ে যাবে দুটো বাইক নিয়ে, একটা বাইক আমি চালাবো।
দাদা চালিয়ে বেরিয়ে যাবে।
পারেনি, তখন এদের অলরেডি সবার মুখ থেকে রক্ত রক্ত আসতেছে।
ওকে, এটা একটু তোলো, ওটা একটু তোলো।
এবার ফের এদের ছুটে ধরতেছে, তো সবাই চিনে আমাকে মারবে।
তুই মাঝখানে ঢুকে চলে যাচ্ছিস, একটা হচ্ছে ইয়ে করছে, তোর তো কুড়ি জন তো মারছে বন্ধ রে।
কে? কার? আমি কিছু মার খেয়েছি লাস্টে, তুই সেটা বুঝতে পারিনি? বাপা ছুটতে পেরেছে নাকি? বাপা লাস্টে পড়ে গেছে। কে রে? আমি।